আমার মনে হয় যে শহীদ ভাই চায়নার চাইতেও একটা ভালো সেন্টার করার পরিকল্পনা নিয়েছেন এবং উনি শতভাগ সফল হয়েছেন। মানসিকভাবে দেখলে আমার মনে হয় যে অর্ধেক ভালো হয়ে যাবেন। যদি পছন্দ হয় অবশ্যই চিকিৎসা গ্রহণ করবেন এবং উপকৃত পাবেন, আমি এটা জোর গলায় বলতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করতে চাই। যারা এই সেক্টরে অভিজ্ঞতা সম্পন্ন তারা এখানে আসে ভিজিট করেন, শশী হাসপাতালে এসে ভিজিট করেন, ভিজিট করে তাদের মূল্যবান অভিব্যক্তি প্রকাশ করেন। প্রকাশ করে কোনটা যদি আমাদের সংশোধন করার সুযোগ থাকে সংশোধন করি, কোনোটা যদি আপগ্রেড করার সুযোগ থাকে আপগ্রেড করি। ইতিপূর্বে আপনারা দেখেছেন হেলথ সেক্টরের পাইওনিয়ার যারা, তারা আমাদের এই হাসপাতালটা ভিজিট করেছেন। আজকে আসছেন আপনাদের খুব পরিচিত এবং খুব এই হেলথ সেক্টরের খুব অভিজ্ঞতা সম্পন্ন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের অ্যানাস্থেশিয়া বিভাগের হেড আমাদের ডক্টর আলিম কনসালটেন্ট। উনি আসে মোটামুটি আমাদের ইয়েটা দেখলেন, দেখে এখন অভিমত, ওনার অভিমতটা ব্যক্ত করবেন। আপনার অভিমত।
ধন্যবাদ শহীদ ভাই। অভিব্যক্তি বলতে গেলে এটা বর্ণনা করা খুবই ডিফিকাল্ট আমার জন্য। এটা bangladesh এর হেলথ সেক্টরের একটা ব্যতিক্রম সেক্টর, যেখানে যে অসুখগুলো bangladesh এ বা পৃথিবীর অনেক দেশেই আমরা আশাহত হয়ে যাই, এখানে আশা হওয়ার মতো একটা সেন্টার গড়ে উঠেছে। এই সেন্টার দেখার জন্য আমার একসময় চায়নাতে যাওয়ার সুযোগ হয়েছে এবং এটা শহীদ ভাইয়ের জন্যই সুযোগ হয়েছে। আজকে আমি এখানে এসে মনে হচ্ছে যে আমি চায়নাতেও এত সুন্দর সেন্টার আমার চোখে পড়েনি। আমার মনে হয় যে শহীদ ভাই চায়নার চাইতেও একটা ভালো সেন্টার করার পরিকল্পনা নিয়েছেন এবং উনি শতভাগ সফল হয়েছেন। এখানকার যে মেশিনগুলো আমি দেখেছি সেগুলো খুবই অত্যাধুনিক। এখন পর্যন্ত আমি bangladesh এ কোনো সেন্টার এরকম দেখে নাই। এখানকার যে ক্যাবিনগুলো করা হয়েছে খুবই মানসম্মত এবং খুবই সায়েন্টিফিক ওয়েতে করা হয়েছে, যাতে একটা রুগী এসে তার কোনো দিক দিয়ে কমতি না থাকে, সেই বিষয়গুলোকে গুরুত্বের সাথে দেখা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নর কথা তো প্রশ্নই আসে না, এখানে কথা বলার কোনো সুযোগ নাই। সত্যি আমি প্রচণ্ড অভিভূত শহীদ ভাই যে এরকম ক্রিয়েটিভিটি থাকলে আমাদের হেলথ সেক্টর আরও অনেক এগিয়ে যাবে। বিশেষ করে যে সমস্ত ডিজিজ নিয়ে আমরা খুবই মনে কষ্ট থাকি, দিনের পর দিন ডাক্তারের পিছিয়ে ঘুরি, সেই সমস্ত ডিজিজের এখানে বিশেষ ট্রিটমেন্ট হচ্ছে। যেমন ছেলেদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন, যেটা অনেক পুরুষরাই প্রচণ্ড হতাশায় ভোগেন, বাট এখানে আমি শুনেছি যে ওনার 90% সফলতা উনি পাচ্ছেন বিশেষ মেশিনের সাহায্যে এই কাজগুলো করা হচ্ছে এবং কোনো মেডিসিন ছাড়া। এছাড়া এখানে ডায়াবেটিক সেন্টার করা হয়েছে, সেগুলোও মেডিসিন ছাড়া বিভিন্ন আকুপাংচার বা মডিফিকেশন মাধ্যমে করা হচ্ছে। এখানে আমি দেখলাম যে স্কিনের জন্য একটা বিশেষ সেন্টার করা হয়েছে, সেটা আমার কাছে খুবই অত্যাধুনিক মনে হয়েছে। সব কথা মিলে বিশেষ করে অটিজম বাচ্চাদের ক্ষেত্রেও দেখলাম যে বেশ কিছু সেন্টার করা হয়েছে, সেগুলো খুবই সুসজ্জিত করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় এত ভালো ভালো এবং অত্যাধুনিক মেশিন সেট আপ করা হয়েছে, যেগুলো দেখলে আমার মনে হয় যে অনেক রুগী এবং রুগীর গার্জিয়ান মানসিকভাবে যারা আশা ছেড়ে দিয়েছিলেন তারা অনেক আশাহত হবেন এবং মানসিকভাবে দেখলে আমার মনে হয় যে অর্ধেক ভালো হয়ে যাবেন। আমার অবশ্যই অনুরোধ রাখবে, যারা চিকিৎসা নিয়ে হতাশায় ভুগছেন, বিশেষ করে ক্রনিক ডিজিজ, তারা অন্তত একবার হলে এটা দেখে যাবেন, তারপর যদি পছন্দ হয় অবশ্যই চিকিৎসা গ্রহণ করবেন এবং উপকৃত পাবেন। আমি এটা জোর গলায় বলতে পারি। ধন্যবাদ।
Thank you very much. আসলে কিছু কিছু ডিজিজ আছে যে ডিজিজের চিকিৎসা সন্তোষজনক ওয়ার্ল্ডেই নাই। এখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেটা করতেছে সেগুলো কিন্তু রোবোটিক সিস্টেম চালু করছে। শান্তিনগর চৌরাস্তাতে অবস্থিত শশী হাসপাতালে সেরকম যারা প্যারালাইসিস হয়ে যাচ্ছেন, হাত ঠিক মতো না মুভমেন্ট করতে পারেন না, দিনের পর দিন ফিজিওথেরাপি দিচ্ছেন, 2 বছর 3 বছর 5 বছর, কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। জার্মানি আবিষ্কার করছে রোবোটিক সিস্টেম, সেই সিস্টেমটা এখানে ইনক্লুড করা হয়েছে, যেখানে ফিঙ্গারগুলো কম্পিউটারের মাধ্যমে নির্দিষ্ট টাইম পর পর এক্সারসাইজ করানো হয়। এরপরে হ্যান্ড সিস্টেম সেখানেও করা হয়েছে। এরকম অসংখ্য মেশিন এখানে আকুপাংচার পাশাপাশি ফিজিওথেরাপি, ফিজিওথেরাপির পাশাপাশি চাইনিজ থেরাপি, চাইনিজ থেরাপির মধ্যে বিশ্বের মেডিকেল টেকনোলজি ওয়ার্ল্ডের যেখানে এই সেক্টরগুলিতে, যে সেক্টরে ব্যথা, প্যারালাইসিস, ইরেকটাইল ডিসফাংশন, ডার্মাটোসার্জারি এই জাতীয় রোগের ক্ষেত্রে সর্বাধুনিক মেডিকেল ইকুইপমেন্টসগুলো এখানে আসা হয়েছে। যারা বিভিন্ন জায়গায় যে হতাশাগ্রস্ত হয়েছেন তারা এখানে আসতে পারেন। তবে আমি এখানে বলে রাখি, এখানে বারবার একটা বিষয়ের উপর এমফ্যাসিস দিই, কারো একটা সেশনের রেজাল্ট আসতেছে, কারো 30টা সেশন লাগে। যার ইমিউন সিস্টেমটা উইক তার সেশনটা বেশি লাগে, কিন্তু ধৈর্য ধরে যদি কোর্সটা কমপ্লিট করা হয় তাহলে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম রোগী সন্তোষজনক হয়ে ফিরে যাবেন, এই প্রত্যাশা রাখছি।
শহীদ ভাই, আপনি নিজেও বলতেছিলেন যে আপনি একসময় প্রেশারের মেডিসিন খেতেন, ডায়াবেটিসের মেডিসিন খেতেন কিছুদিন, কিন্তু এই চিকিৎসায় এসে আপনি নিজের আর এগুলো লাগছে না, আপনি নিজেও উপকৃত হয়েছেন এবং আপনার কথা শুনে আমাদের অনেক ডাক্তারকেও আমরা এটা অ্যাডভাইস করেছি এবং তারাও নাকি এখন মেডিসিন খাচ্ছে না। তো এ সম্পর্কে যদি কিছু বলেন।
আসলে যেসব ডিজিজ আপনার প্রিভেন্ট করা সম্ভব, এর মধ্যে একটা হলো হাইপারটেনশন, একটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস এবং হাইপারটেনশন, আলিম ভাইয়ের সাথে একসাথে কাজ করেছি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে, উনি জানেন আমি 1.5 বছর যাবৎ হাইপারটেনশন ওষুধ খেয়েছি, আমার প্রেশার কন্ট্রোল করতে এটা লেগেছে। এরপরে সুগার লেভেল অনেক বেশি ছিল, ডায়াবেটিক হয়ে গেছিলাম। তখন আমার মাথার ভিতর কাজ করতো যে আমি যদি ইনসুলিনের ডিপেন্ডেন্স না থাকে কিভাবে আমি ইয়ে করতে পারি। Lifestyle modification, exercise, acupuncture, traditional Chinese method apply করার পরে আলহামদুলিল্লাহ এখন আমার সুগার পুরোপুরি কন্ট্রোল এবং অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ আর গত 2 বছর যাবৎ ব্যবহার করতেছি না, প্রেশার নর্মালে। লাইফস্টাইল মডিফিকেশন যেটা ডেভিডসন 2024তম ডেভিডসন এডিশনে উল্লেখ করা হয়েছে, সেখানে লাইফস্টাইল মডিফিকেশনের উপর এমফাসিস দেওয়া হয়েছে। এটা করলে কিন্তু ডায়াবেটিস ওষুধ ইনসুলিন প্রয়োজন নাই, তবে ডিটারমাইন্ড থাকতে হবে। এটা নিয়ে বিস্তারিত শশী হেলদি লাইফস্টাইল নামে শুরু হবে, আর কিছুদিন পরেই আপনারা এটা বুঝতে পারবেন। এর পাশাপাশি অর্গানিক ফুড, হেভি মেটালবিহীন খাবার খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। ইনশাল্লাহ আমি হোপফুলি আশা করি যে সামনের দিনগুলোতে ধারাবাহিকভাবে আমার পেজটা লক্ষ্য করলে পেজে এই সম্পর্কিত বিস্তারিত বিনা ওষুধে কীভাবে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়, কীভাবে হাইপার টেনশন থেকে মুক্তি পাওয়া যায় বিস্তারিত থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় Dr. S. M. Shahidul Islam.